হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা মাসজিদান লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। মান বানা মাসজিদান লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়াতে একটা ঘর নির্মাণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে অর্থাৎ জান্নাতে তার জন্য একটা রাজপ্রাসাদ তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি কি তৈরি করলেন? দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করেছেন। শুধু আপনি একা না, মসজিদ নির্মাণের সাথে কি আছেন? সম্পৃক্ত আছেন। আপনি মসজিদ আবাদ করেছেন, আল্লাহ তাআলা জান্নাতে আপনার জন্য কি নির্মাণ করবেন? একটা প্রাসাদ নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদ নাম শুনেছেন? বলেন, বাদশাহ হারুনুর রশিদের নাম শুনেছেন? এই হাদিস শোনার পরে বাদশাহ হারুনুর রশিদের ইচ্ছা জাগলো যে আমি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করব। কি করব? এই দুনিয়াতে আমি একটা মসজিদ নির্মাণ করব আমার ব্যক্তিগত অর্থায়নে। আমি কারো কাছে কোনো অর্থায়ন চাইবো না, নিব না। তিনি তার রাজ্যে ঘোষণা করে দিলেন যে আমি ব্যক্তিগতভাবে একটা মসজিদ নির্মাণ করব, এই মসজিদে কেউ কোনো দান করতে পারবে না, সম্পূর্ণ আমার ব্যক্তিগত মালিকানায় এই মসজিদটা নির্মাণ করা হবে। বাদশাহ হারুনুর রশিদ ঘোষণা দিলেন, কারো আর কোনো সাহস নেই যে এই মসজিদে কি থাকবে, নির্মাণ কাজে শরিক থাকবে, কারো কোনো সাহস নেই। বাদশাহ একা একই কি করলেন? মসজিদটা নির্মাণ করলেন। নির্মাণ করার পরে বাদশাহ হারুনুর রশিদ ঘুমিয়ে গেছেন। আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখিয়েছেন, ফেরেশতারা এসে বলছে, বাদশাহ হারুনুর রশিদ, চলো, তুমি তো দুনিয়াতে আল্লাহ তাআলার একটা মসজিদ নির্মাণ করেছো, আল্লাহ তাআলা তো তোমার এই মসজিদের বদৌলতে, এই মসজিদের কারণে আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতে একটা রাজপ্রাসাদ নির্মাণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বাদশাহ হারুনুর রশিদকে ফেরেশতারা এসে বলছে, চলো তোমার জান্নাতে তুমি তোমার রাজপ্রাসাদটা দেখে আসো, তুমি তো আল্লাহ তাআলার একটা রাজপ্রাসাদ নির্মাণ করেছো দুনিয়াতে, সেটা কেমন? আল্লাহ তাআলা তার বিনিময়ে তোমার জন্য একটা রাজপ্রাসাদ তৈরি করেছেন, চলো দেখে আসি আমরা আল্লাহ তাআলা রাজপ্রাসাদটা কেমন। বাদশাহ হারুনুর রশিদ জান্নাতে প্রবেশ করার পরে যা দেখলেন যে তার রাজপ্রাসাদটা, ভিতরে ঢুকলেন, যা দেখলেন যে এতটা সুন্দর, তিনি ভাষায় প্রকাশ করে মতো না। ফেরেশতারা জিজ্ঞেস করছে যে আপনার রাজপ্রাসাদটা কেমন? বাদশাহ হারুনুর রশিদ বলে যে না, এটা ভাষায় প্রকাশ করার মতো নেই, যারা আসবে, যারা জান্নাত দেখবে, তারাই মাত্র এটা কি করতে পারবে, ফিল করতে পারবে। যেমন রাসূল বলেছেন, সুবহানাল্লাহ। রাসূল মেরাজে যান নাই, স্বয়ং স্বচক্ষে দেখে এসেছেন জান্নাত কেমন, জাহান্নাম কেমন, নিজে দেখে এসেছেন। এই জন্য রাসূল সাহাবীদেরকে বলেন, আমি তোমাদেরকে বুঝাইতে পারবো না যে এটা কেমন।
বাদশা হারুনুর রশিদ যখন তার রাজপ্রাসাদ দেখার পরে জান্নাত থেকে চলে আসবেন, তারপরে যখন এদিক ওদিক তাকানোর পরে যে দেখলেন যে অপর সাইডে আর একটা রাজপ্রাসাদ দেখা যায়, একবারে সেম বাদশা হারুনের রশিদের মতোই, একবারে একই ক্যাটাগরিতে একই স্ট্রাকচার দিয়ে আর একটা কি করা হচ্ছে, রাজপ্রাসাদ তৈরি করা হচ্ছে। বাদশা হারুনুর রশিদ মনে মনে ভাবছেন যে না, আল্লাহ তাআলা বুঝি বলেছিলেন একটা প্রাসাদ নির্মাণ করবেন, হয়তো আল্লাহ তাআলা আমার জন্য যেহেতু ব্যক্তিগতভাবে কি করেছি, তৈরি করেছি, আল্লাহ তাআলা আমাকে আমার জন্য কয়টা প্রাসাদ নির্মাণ করেছেন? দুইটা প্রাসাদ নির্মাণ করেছেন। ফেরেশতাদের বললেন যে এই যে প্রাসাদটা দেখা যায় এইটা কার প্রাসাদ? আমি এই প্রাসাদটা দেখতে চাই। ফেরেশতারা বলে যে বাদশা, এটা আপনার প্রাসাদ না। কিন্তু বাদশা বলে যে এটা তো সেম আমার ক্যাটাগরিতে, আমার স্ট্রাকচারে করা একটা প্রাসাদ। ফেরেশতারা বলে বাদশা, আপনার প্রাসাদের সামনে কি আছে? বড় করে সাইনবোর্ড টানা আছে যে বাদশা হারুনুর রশিদ, আপনি এই প্রাসাদের সাইনবোর্ডটা একটু দেখেন, এটা বাদশা আহমদ বিন আবেদের যে একটা মসজিদ, আপনার নাম আর এই রাজপ্রাসাদের নামটা ভিন্ন, অর্থাৎ এটা আপনার রাজপ্রাসাদ না। তাহলে একই ডিজাইনের একই স্ট্রাকচারে কেন দুইটা রাজপ্রাসাদ নির্মাণ করা হলো? ফেরেশতারা জিজ্ঞেস করে। বাদশা হারুনুর রশিদ যখন এই কথা জিজ্ঞেস করলেন যে একটা মসজিদের জন্য আল্লাহ তাআলা তো একটা রাজপ্রাসাদের কি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, কিন্তু এমন কে আছে, আমি তো দুনিয়াতে যেই মসজিদ নির্মাণ করেছিলাম এই মসজিদ তো আমার ব্যক্তিগত মালিকানায় ছিল, এখানে তো দুনিয়াতে আর কেউ এখানে কি করে নাই, অর্থ দেয় নাই, তাহলে দুইটা রাজপ্রাসাদ কেন আল্লাহ তাআলা এখানে কি করলেন, তৈরি করলেন? তখন ফেরেশতারা বলে যে না, আপনার রাজ্যে একজন লোক আছে, আপনার মসজিদ নির্মাণের সময় সেও এখানে কি ছিল, শরীক ছিল। তখন বাদশা যখন তার ঘুম ভেঙে যায়, স্বপ্ন এইটা শোনার পরে বাদশা যে ঘুমের মাঝে স্বপ্ন দেখতেছিলেন তার হঠাৎ করে ঘুম ভেঙে যায়। তখন তিনি থমকে গেলেন যে আমি না করার পরেও কে আছে যে আমার মসজিদের সাথে নির্মাণের সাথে কি ছিল, সম্পৃক্ত ছিল। তখন বাদশা ঘোষণা করে সবাইকে বললেন যে আহমদ বিন দিনার কে আছো, দিনার, আহমদ বিন দিনার কে আছো যে আমার মসজিদ নির্মাণের সাথে যে তুমিও সম্পৃক্ত ছিল, কি এমন দান করেছো যেই দানের বদৌলতে আল্লাহ তাআলা আমার রাজপ্রাসাদের মতো তুমি একটা রাজপ্রাসাদ পেয়ে গেছো। সুবহানাল্লাহ। তখন এই আহমদ বিন দিনার বলে যে বাদশা জাহাপনা, আমার এমন কোনো দান ছিল না, এমন কোনো দান ছিল না, দান করার মতো আমার কোনো কি ছিল না, সাহসও ছিল না। কিন্তু আমি যখন আমার বাড়িতে কুয়া করতে যাই, এই কুয়াতে আমি কতগুলো তিনটা পাথর পেয়েছিলাম, যেই পাথরগুলো আপনি যে মসজিদ যেই পাথর দিয়ে নির্মাণ করেছেন ওই পাথরের সেম ক্যাটাগরি ছিল, একবারে সেম ছিল। কিন্তু দিনের বেলায় আমি এই পাথরগুলো মসজিদে আনার সাহস পাই নাই, যেহেতু আমি মসজিদের খাদেম ছিলাম। আমি যখন রাতে শেষ রাতে মসজিদ পরিষ্কার করার জন্য আসতাম, তখন আমি এক এক দিন করে এক একটা করে শুধু মসজিদে এনে আপনার পাথরের ভিতরে মসজিদে রেখে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। আর আমার একটা উদ্দেশ্য ছিল, আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা যখন মসজিদ নির্মাণ করে, যার বদৌলতে আল্লাহ তাআলা প্রাসাদ দিবেন, কাল কিয়ামতের ময়দানেও আমিও যেন জান্নাতে ইব্রাহিম সন্তানদের মতো আমিও যেন একটা প্রাসাদ পেতে পারি, এই জন্য আমার একটাই কি ছিল, চাওয়া ছিল, আমার অন্য কোনো চাওয়া ছিল না। তো বাদশাহ হারুনুর রশিদ বলেন যে দেখো, ছোট্ট একটা দানের বিনিময়েও কি করেছে আল্লাহ তাআলা আমার সমান, আমার যে রাজপ্রাসাদ, আমার রাজপ্রাসাদের মতোই তোমাকে একটা কি দিয়েছে, রাজপ্রাসাদ আল্লাহ তাআলা জান্নাতে তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা মসজিদে দান করি, আমাদের দানটাকে আমরা কি মনে করি, ছোট হইলে আমরা আমাদের মনটা ভেঙে যায়, তাই না? ভেঙে যায় না? হায় হায়, আমি 10টা টাকা দিলাম মাত্র, 10টা টাকাতে কি আমার জন্য জান্নাতে বাড়ি তৈরি হবে? জান্নাতে কি আল্লাহ তাআলা কি করবেন, রাজপ্রাসাদ তৈরি করে দিবেন না? আপনার একটা টাকা, একজন ভিক্ষুকের একটা টাকাও যদি সৎ থাকে, এটাও যদি খালেস নিয়েতে একজন ভিক্ষুকও যদি কি করে, দান করে, আল্লাহ তাআলা ওই এক টাকার বদৌলতে আল্লাহ তাআলা তাকে জান্নাতে কি দিবেন, একটা রাজপ্রাসাদ তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে মসজিদ যে আবাদ করবেন, মসজিদের সাথে সম্পর্ক রাখবেন। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, যারা মসজিদ আবাদ করবে আল্লাহ তাআলা তাদেরকে কি দিবেন, জান্নাতে একটা বাড়ি তৈরি করে দিবেন। আল্লাহ তাআলা এখানেই শুধু ক্ষান্ত হন নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাদা ইলাল মাসজিদ, মান গাদা ইলাল মাসজিদি আও রাহা, যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে গমন করবে, সকাল সন্ধ্যা মসজিদে গমন করবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, অথবা যখনই সময় পায় সে মসজিদে এসে 2 রাকাত নামাজ পড়বে। কার রিজামন্দির জন্য? আল্লাহর রিজামন্দির জন্য। আল্লাহ তাআলা বলেন, আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান কুল্লামা গাদান আও রাহা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে ওই বান্দা প্রতিবার জান্নাতে কি করেছে, প্রতিবার মসজিদে প্রবেশ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান, আল্লাহ তাআলা ওই বান্দার সাথে সাক্ষাতের জন্য, ওই বান্দার সাথে সাক্ষাতের জন্য আল্লাহ তাআলা প্রত্যেকটা বার আল্লাহ তাআলা বান্দার জন্য মেহমানদারির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। কতবার? একবার, একবার বলেন নাই, কুল্লামা গাদান আও রাহা, যতবার বান্দা মসজিদে প্রবেশ করবে আল্লাহ তাআলা বান্দার সাথে সাক্ষাতের জন্য ততবার কি করবেন? মেহমানদারির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন কত বড় একটা, কত বড় কথা, ছোট একটা কথা না, ছোট্ট কথা। এটা কি কার কথা? রাসূলের কথা। আমার আপনার কথা? আমার আপনার কথা না, এটা কোরআনের কথা, এটা রাসূলের ভাষ্য যে প্রত্যেকবার আপনি যদি আল্লাহর ঘরে কি করেন, আপনি দুনিয়াতে আল্লাহর ঘরের মেহমান, তাই না? মেহমান না? মেহমান দ্বারা খাতির করাবে কে? আল্লাহ তাআলা মেজবান। আল্লাহ হচ্ছেন মেজবান। মেজবান, কোনো মেহমান যদি কারো বাড়িতে যায় তাহলে মেজবানের দায়িত্ব হচ্ছে তাকে আপ্যায়ন করা, তাই না? আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে কি করেন না? আপ্যায়ন করান না, তাই না? কিন্তু তাই বলে আল্লাহ তাআলা কে প্রতিদান দেবেন না? এই জন্য রাসূল বলেন আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতি নুজুলান, যতবার বান্দা মসজিদে এসে আমার ঘরে ঢুকবে কাল কিয়ামতে ততবার আমি বান্দাকে মেহমানদারির ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান তাতাহহারা ফি বাইতিহি, ভালো করে শোনেন, মান তাতাহহারা ফি বাইতিহি, রাসূল বলেন যে ঘরে পবিত্রতা অর্জন করলো, কি করলো? যে ঘরে পবিত্রতা অর্জন করলো, সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াকজি ফারিজাতাম মিনাল্লাহ। ঘরে পবিত্রতা অর্জন করার মানে কি? ঘরে যে আল্লাহর বিধান আপনি কি করবেন? বাস্তবায়ন করবেন। সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহি সুম্মা ইয়াকদি ফারিজাতাম মিনাল্লাহ, অতঃপর আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য আপনি কোথায় প্রবেশ করলেন? মসজিদে প্রবেশ করলেন। আগে কোথায় পবিত্রতা অর্জন করবেন? ঘরে, তাই না? আল্লাহর বিধান আগে ঘরে প্রবেশ করবেন। আপনারা মসজিদে আসেন আপনার আল্লাহ তাআলার বিধান পালন করার জন্য। আপনার স্ত্রী বাসায় বসে কি দেখে? টিভি দেখে। আপনার ঘর ঠিক ঠিক না? রাসূল বলেছেন আগে ঘর ঠিক করো, ঘরে ঠিক করো, ঘরটাকে আগে পবিত্র করো। পবিত্র করার পরে সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহি সুম্মা ইয়াকদি ফারিজাতাম মিনাল্লাহ, যে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর পবিত্রতা রক্ষা করার জন্য আল্লাহর ঘরে প্রবেশ করে। কানাত খুতওয়াতু ইহদাহুমা ইয়াহুত্তু খতিআতান, আল্লাহর রাসূল বলেন বান্দা যখন প্রতি কদম ফেলে, প্রতি কদমের বিনিময়ে একটা ঘর থেকে একটা কদম ফেলেছে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ রব্বুল আলামিন প্রথম কদমের বিনিময়ে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। আর বাকি যে কদমগুলো আছে, ওয়া ইরফাউ দারাজাতান ওয়া ইয়ারফাউ দারাজাতান, বাকি যতগুলো কদম বান্দা ফেলবে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা প্রতি কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার এক একটা মর্যাদাকে বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ ফজিলত রয়েছে। কিন্তু আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল এখানে কি দিয়েছেন? শর্ত দিয়েছেন। আগে কি ঠিক করতে হবে? ঘর ঠিক করতে হবে। এখানে নামাজ পড়তে এসেছেন, আপনার ছেলে গুনাহ কাজ করছে, তাই না? আপনার ছেলে অন্যায় করছে, আপনার ছেলে মুভি দেখছে, আপনার স্ত্রী নাটক দেখছে। আল্লাহ রাসূল বললেন, আগে ঘরটাকে কি করো? পবিত্রতা করো। পবিত্র করার পরে তারপরে তুমি আমার ঘরে যদি আমার ফরজিয়াত আদায় করার জন্য, আমার পবিত্রতা রক্ষার জন্য যদি তুমি প্রবেশ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রথম কদম বিনিময়ে তোমার জীবনে যত গুনাহ ছিল সবগুলো গুনাহ আল্লাহ তাআলা আমি কি করে দিব? মাফ করে দিব। শুধু তাই নয়, তোমার বাকি যে কদমগুলো আছে প্রত্যেকটা কদমের বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন এক একটা মর্যাদা তোমাকে কি করে দিব? বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা বলেছিলাম ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর ঘরকে কি করতে হবে? আবাদ করতে হবে, রক্ষা করতে হবে। আমরা মসজিদ কেন্দ্রিক না এখন।